সামান্য দুইটা গিফট বক্স প্যাক করতে যে এত সময় লেগে যাবে সেটা আমি বুঝতে পারি নাই। তো যেহেতু ফার্স্ট টাইম করতেছি সেজন্য একটু সময় লাগতেছে হয়তো বা। তো কার জন্য গিফট বক্সগুলো প্যাক করতেছি সেটাই আজকের এই ব্লগটাতে দেখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো গিফট বক্সগুলো প্যাক করতেছি মূলত মিমের ভাই ভাবির ম্যারেজ ডে। তো ম্যারেজ ডে সেজন্যই গিফট বক্সগুলো প্যাক করতেছি, কারণ ওনাদের ঘরোয়াভাবে ছোট্ট একটা আয়োজন করা হয়েছে। তো যেহেতু ঘরোয়াভাবে ছোট্ট একটা আয়োজন করা হয়েছে, তো আসলে আমাদের সেজন্য ছোট্ট একটা সামান্য উপহার ওনাদের দুইজনের জন্যে, তো সেই জন্যই প্যাক করতেছি। তো আমি এদিক দিয়ে প্যাক করতেছি আর মিম আর জাইসা ওদিক দিয়ে আস্তে আস্তে রেডি হচ্ছে। তো আমিও প্যাক করে আমিও রেডি হয়ে চলে যাব, যেহেতু আমাদের পাশেই ওনাদের বাসা, তো ওখানে আমরা চলে যাবো। এই যে দেখেন জাইসা ও দুষ্টামি করতেছে, তো ও সামনে এসে দেখতেছে যে আমি কি প্যাক করতেছি। তো যে এতটা শান্ত ছিল আসলে, অনেক সময় এরকম ও প্যাক করা দেখলে বা ইয়ে দেখলে, আমার হাতে কিছু দেখলে এটা নিয়ে যেতে চায়। তো ও চেয়ে চেয়ে দেখতেছিল যে আমি কি করতেছিলাম। তো আমি অলরেডি আমার প্যাক করা শেষ। দুইটা গিফট বক্স ছিল, হয়তো বা আপনারা আমার হাতে একটাই দেখতেছেন। এর আগে আমি একটা প্যাক করে ফেলছি, ওইটা ছিল ছোট্ট একটা গিফট বক্স। তো আমরা ওনাদের বাসায় চলে এসেছি। তো এসে দেখে চারপাশে অনেক মেহমান, এখানে অনেক আত্মীয় স্বজন ছিল, মোটামুটি আর কি ঘরোয়াভাবে যেহেতু অনুষ্ঠান হচ্ছে, তো সব মিলে হয়তো বা 10-15 জন মানুষ হবে। তো যাই হোক, যে আমি আগে রান্নাঘরে ঢুকলাম, কারণ কি আমি যেহেতু খাবার বেশি পছন্দ করি, দেখলাম যে ভাবি কি রান্না করলো, দেখলাম যে ডিমের কোরমা রান্না করছে, তারপরে হয়েছে বিরিয়ানি রান্না করছে, বাসমতি চাল দিয়ে গরুর গোশত দিয়ে বিরিয়ানি রান্না করেছে। তো দেখে তো খুশি হয়ে গেলাম, কারণ ভাবির হাতের রান্না অলওয়েজ মজা লাগে। তো আমাকে যেহেতু ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, সেজন্য আমি নিজের ভিডিও নিজেই করছি। তো আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। হয়তোবা আমি রেগুলার আমার ব্লগ আসে না বা রেগুলার আমার ভালো কোনো ভিডিও আসে না, না আসার কোনো অনেকগুলো কারণ আছে। যেহেতু আমি একটা ছেলে মানুষ, সেজন্য আমার অনেক ধরনের কাজকর্ম থাকে, সেজন্য আমি রেগুলার ভিডিওগুলো ছাড়তে পারি না। তো যাই হোক, সবাই এখানে আড্ডা দিচ্ছে, ওই দিক দিয়ে আয়োজন করা হচ্ছে কেক কাটার। তো এইটাই ছিল আর কি ভাইয়াদের 3 বছর পূর্ণ উপলক্ষে ওনাদের বিবাহবার্ষিকী অনুষ্ঠান করা হচ্ছে ছোট্ট করে। তো এই তো এখানে ফটোশুট চলতেছে, কেক। তো আমার মেয়েটাও এখানে অনেক ইয়ে করতেছে। তো শেষমেশ সবাই চলে এসেছে কেক কাটার জন্যে। তো উনি হইছে ভাই আর ভাবি। তো দেখেন জাইসা মামির কোলে বসে কি আনন্দ করতেছে।
তো ওনারা কেক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে, সবাই দাঁড়ায় ছিল। তো ওই মুহূর্তগুলো আসলে অনেক বেশি মজা ছিল, আনন্দের ছিল। তো আসলে ভালোই লাগে ঘরোয়া এই মুহূর্তগুলো, সবাই যেহেতু যখন একত্রিত হয়, সবাই হাসি ঠাট্টা করে, অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, সবাই আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই টাইপের আরও ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের ভালোবাসার জন্য আসলে ভিডিওগুলো তৈরি করি। তো এই যে দেখেন, সবাইকে কেক খাওয়া দিচ্ছে। যে ভাবি আগে ফার্স্টে আমার মেয়েকে খাওয়াই দিল, ওনার ভাগ্নেকে খাওয়াই দিল, তারপরে তার হাজবেন্ডকে খাওয়াই দিল। তো আমি বললাম যে ভাবিকে খাওয়ান, খাওয়াইলো। তো আমরা অনেক বেশি হাসি ঠাট্টা করতেছিলাম যে কেক তো খাওয়াচ্ছে না, ওনাদের আচার খাওয়াচ্ছে, এরকম অবস্থা আর কি। হাসতে হাসতে একদম মানে পেট ব্যথা হয়ে গেছে। পরে কেক খাওয়ার পরে সবাই, আমার ওয়াইফ বিছানার মধ্যে নিচে, যেহেতু ওনাদের ওরকম বড় প্লেস নেই, সেজন্য নিচেই আমরা বসছি। আর আমরা নিচে বসেই স্বাচ্ছন্দ্য বোধ করি খেতে। তো সেই জন্যে খাবারগুলো নিচে দিয়েছে, সবাই বসবে একত্রিত। তো অনেক বেশি ভালো লাগে আসলে, এই মুহূর্তগুলো ভুলার মতো না। তো সবাই খেতে বসে গেছে অলরেডি। তো আমরা ওখানে খাওয়া দাওয়া করছি, অনেক বেশি টেস্ট ছিল। তো এই তো আমার মেয়েও খাচ্ছে, দেখেন সবাই বসে খাচ্ছে, অনেক বেশি ভালো লাগতেছিল ওই মুহূর্তগুলা। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। সবাই ভালো থাকবেন। আর ওই সে যে পরে এসে গিফট বক্স খোলার পালা, এই যে ভাবির বোন দিয়েছে, উপহার দিয়েছে। তারপরে হয়েছে ভাবির বোনের জামাই ছিল। আর আমরা সামান্য এই যে দুইটা ব্যাগ ছিল, এগুলো দিয়েছি। ভাইয়াকে একটা পার্স ওয়ালেট দিয়েছি আর ভাবিকে একটা ব্যাগ দিয়েছি। তো আসলে যেহেতু ঘরোয়া ছোট্ট একটা আয়োজন, সেজন্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।